মামা কেটে গেছে,
এই ছুটকি, কান্না করছিস কেন?
মামা কেটে গেছে খেলতে গিয়ে।
কেটে গেছে?
হ্যাঁ, এই যে এই যে।
কোথায় দেখি দেখি, কত রক্ত বেরোচ্ছে। এ মা, এই এটা তো সস।
না কেটে গেছে ওই খেলতে গিয়ে।
কেটে গেছে? আরে এটা তো সস।
উল্লু বানায়া বড়া মজা আয়া, উল্লু বানায়া।
দেখেছো? দাঁড়া দেখাচ্ছি তোর মজা। ছুটকির ভাই, তোমার জন্য একটা জেলি ললিপপ।
ভাই ভাই আমাকে জেলি ললিপপ দে না। ভাই আমাকে জেলি ললিপপ দেবে না, এবার আমি কি করব?
এই ছুটকি, কান্না করছিস কেন?
মামা তুমি তো ভাইকে জেলি ললিপপ দিলে, কই আমাকে তো দিলাম না। হ্যাঁ, তা আমি ভাইয়ের কাছে চেয়েছি, ভাই আমাকে দেয়নি। হ্যাঁ হ্যাঁ,
এই জন্য কান্না করছিস? এই নে, তোর জন্য একটা নিয়ে এসছি।
ইয়ে আমার সোনা ভালো, আমি খুব খুশি, খাই খাই খুব খুশি।
দুজনে খুশি তো?
ইয়ে মামা আমাকে টাকা দাও না, আমি ললিপপ খাবো।
এই ছুটকি, কি বললি?
মামা আমাকে পাঁচ টাকা দাও না, আমি ললিপপ খাবো।
ললিপপ খাবি?
হ্যাঁ,
আমি তো তোর জন্য ললিপপ এনে রেখেছি।
তাই নাকি?
হ্যাঁ, এই দেখ অরেঞ্জ ললিপপ।
কই মা কই, দাও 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 দাও। ইয়ে আমার সোনা ভালো, আমি খুব খুশি। ইয়ে খাই খাই, হুম খুব টেস্টি। এ মা, এটা খুলে গেল কেন? ই মা, এটা কমলা লেবু।
হ্যাঁ, ওটাই তো অরেঞ্জ ললিপপ, খেয়ে নে।
দাঁড়াও তোমাকে আমি দেখাচ্ছি মজা।
ওরে বাবারে, আমি পালাই পালাই। হ্যাঁ ছুটকি, তোর জন্য না দারুণ একটা খেলনা এনেছি।
কি তাই নাকি? ও মামা দাও দাও দাও।
হ্যাঁ, তাহলে চোখ বন্ধ কর, হাত পাত। এবার চোখটা খোল।
এটা কি
কি এটা বল?
কি এগুলো? ও বুঝেছি, স্লাইম।
হ্যাঁ, খেলা কর, বের কর।
ইয়ে এই যে কি সুন্দর, এই দেখ,
খুশি?
খুব খুশি। ইয়ে আমি নেব।
ছুটকির ভাই, তোমার জন্য এই নাও ক্ষীরপুলি মিষ্টি, অনেকগুলো খেয়ে নাও।
মা মা আমারটা কই?
তুই ভাইয়ের থেকে খা না।
এ ভাই আমাকে একটা দে না। নাও। একটা একটা আমি নেব না, আমি এই পুরোটা চাই, পুরোটা দে।
না না, একটাই খা, ভাই খাক ওগুলো।
না আমি একটা খাবো না।
হ্যাঁ, আমি এই পুরোটা খাবো।
না ভাই দেবে না তো, একটাই খাও।
হ্যাঁ আমি একটা খাবো না। ধুর।
এই ছুটকি শুনে যা, এই নে তোর জন্য এক প্যাকেট ক্ষীরপুলি।
কি হয়েছে?
দুজনে খুশি তো?
ইয়ে, আমরা খুব খুশি।
ছুটকির ভাই খুশি তো?
হ্যাঁ আমরা খুব খুশি। তুমি খুশি তো? মা মা,
এই ছুটকি এত ডাকাডাকি করছিস কেন?
তুমি না কমলা লেবু খেতে ভালোবাসো, তাই তোমার জন্য আমি কমলা লেবু এনেছি।
হ্যাঁ হ্যাঁ, মিথ্যে কথা, তুই আমাকে প্রতিদিন ঠকাস।
আরে মিথ্যে কথা না, সত্যি কথা।
মিথ্যে কথা, আমি চলে যাচ্ছি।
আরে সত্যি কথা, শুনে যাও শুনে যাও।
সত্যি কথা?
হ্যাঁ এই দেখো।
ওরে বাবা, এতগুলো কমলা লেবু সব আমার জন্য?
হ্যাঁ দেখেছো, আমি মিথ্যে কথা বলেছি?
না তো।
নাও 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 নাও।
ওরে বাবা, সত্যি সত্যি ছুটকি দেখো কত কমলা লেবু নিয়ে এসছে।
কি সুন্দর ভিডিও আছে, দেখেছো?
ছুটকি আমার সোনা মেয়ে, ভালো মেয়ে। হ্যাঁ
শুধু আমাকে ঠকায়।
হ্যাঁ।